হ্যালো। হ্যাঁ।
হ্যাঁ বন্ধু, অফিসে অফিসে। কি অবস্থা, কেবল ঘুম পাইল না। ওরে বাবা, করে থাকি কালকে তাই না? পরের এবার বুধবার ট্রেনিং। হ্যালো, নাকি কালকে সকালে আসবি? আমি অফিসে এসে ওই 3টের দিকে চললাম বাড়ি, 4টের দিকে।
হ্যালো।
মেলা ছোট।
এই তো কোথা তুই কই?
মারাই যায়।
শোন ভাই গো, ওই তো আসতে দেরি হইব। আরে না, বসে রয়েছি।
কালকে কিনে কি সরকারি বাড়ি আসবি নাকি অবসর বাড়ি যাবি? সরাসরি।
আচ্ছা, ঠিক আছে।
কোনে দেখছি তুই? ও আচ্ছা, এত বাপের বাড়ি পাঠাবি কেন? বাবা মেলাইসা আবার দিয়ে আসবি মানে?
স্বাভাবিক ওদের যে সময় ও প্যারা আছে শ্বশুর বাড়ি যাবি তুই ঢাকায় থাকে তোর বাপের বাড়ি যায় তোর বাড়ি আসলে কি তোর বাপের বাড়ির লোক?
অশোক হালদার বান্টি, আজকে রে আজকে কোরআন ছিঁড়ে আসছি, মনটা অনেক ভালো লাগছে।
তুই কবি ওইরকম করে কবি
কোরআন ছিঁড়ে আসছি মানে বুঝলাম না।
মেয়ে মানুষ কথা না বললে তো যাবে না। তো প্যারা আছে তো আমার জায়গা আছে না। কালকে কয়টার দিকে আসবি? 12টা 11টা। আচ্ছা আসিস। হুম, আচ্ছা আসিস। ঠিক আছে। আছিস ভালোই। না আল্লাহ তো বেতন যাবো। কয় কি দেখি 2-3 তারিখে চেষ্টা করুম আসার, ও তাই তো লিখছিল। পরে কয় ও তো 2-3 তারিখে চেষ্টা করুম আসার, ছুটি তো পাম না মনে হয়। না পাইলে আর কি, সবাই বলে ছুটিতে গেছে পাহাড়ে। দেখ। আচ্ছা।
6235তম কোরআন ছেঁড়া হলো। তোর এত সাহস, তুই কমেন্ট করতেছিস কেন? ডাইরেক্ট অনলাইনে আইসা লাইভ কর দেই তোর কত বড় কলজা। তোর 24 ঘন্টার ভিতরে জবাই করে গুম করে ফেলাম।
তুই কোরআন ছিঁড়ছস, এটা এসে কমেন্ট করে কইতাছস। তোর কলিজা থাকলে পরে তুই লাইভ কইরা ক। 24 ঘন্টার ভিতরে তোর পৃথিবী থেকে উদাও করে ফেলাম। তুই কই আইসে কি কইতাছস এখনো ঠিক পাইতেছস না। তোর পরিচয় দে ক্ষমতা থাকলে।
মারিয়া লিখছেন হাই, আমি আপনার আগে যে কমেন্টগুলো করছে দয়া করে একটু কমেন্টগুলো দেখেন, তারপর উত্তরটা আপনারাই দেন। আমি যতটুকু বলার বলছি, আমার মনে হয় ওই লোকটা পালায় চলে গেছে এখান থেকে। আপনারা আবার কমেন্টের একটু রিপ্লাই দেন দয়া করে। আমি ওর ঠিকানা দিতে বলছি, দেখে ও পলায় চলে গেছে। ওর ঠিকানাটা চাইছি শুধু, ওর ঠিকানা পাইলে 24 ঘন্টার ভিতরে ওরে পৃথিবী থেকে আউট করে দেবো। সবাই একটু আমার কমেন্টগুলো দেখেন এবং আপনারা একটু উত্তর দেন। অশোক হালদার বান্টি নামে একটা লোক কমেন্ট করছে। মারিয়া, আপনি কি আছেন এখনো?
সবাই একটু কমেন্টের উত্তরগুলো দেন। আমাকে একটা লোক কমেন্ট করছে কিছু, দেখেন। অশোক হালদার নামে একটা লোক কমেন্ট করছে, আপনারা সবাই একটু কাইন্ডলি উত্তর দেন। অশোক হালদার নামে একটা লোক আমাকে কমেন্ট করছে, সবাই একটু কমেন্টের উত্তরগুলো আপনারা দেন। তোর এত বড় সাহস, তুই তোর পরিচয়টা এখানে লেখা দে। অশোক হালদার, তুই যেখানেই থাকোস, পৃথিবীর যে প্রান্তেই থাকোস, তুই তোর ঠিকানাটা শুধু লেখা দে। তোরে বের করার দায়িত্ব আমার, তোরে উপরে তোর রামের কাছে তোরে পাঠাই দেওয়ার দায়িত্ব আমার। তোর রাম তোরে লয়ে যাইব গা পালকিতে করে, তোরে সেই ব্যবস্থা করে দিম, তুই শুধু তোর ঠিকানাটা দে। শ্রীরাম, তোরে শ্রীরামের কাছেই পাঠাই দেবো, তুই শুধু ঠিকানাটা দে। তোর এত বড় কলজা, তুই শুধু ঠিকানাটা দে। তোর দুর্গা পূজার লগেও তোরেও পাড়াইয়া মনে করলি যে পানির নিচে পুইতা ফেলামু। তুই শুধু ঠিকানাটা দে, তোরে বের করার দায়িত্ব আমার। তো তুই যদি এক বাপের জন্ম হয়ে থাকোস, তোর বাপ যদি একটা হয়ে থাকে, তাইলে তুই ঠিকানাটা লেখা দে, তোরে বের করার দায়িত্ব আমার। তারপরে তোর ব্যবস্থা তো আমি অবশ্যই নেব। তুই শুধু ঠিকানাটা দে। 24 ঘন্টাও তুই বাঁচতে পারবি না, 24 ঘন্টাও তুই বাঁচতে পারবি না। 24টা ঘন্টার ভিতরে তোরা ক্লিয়ার করে দেব। লরেন্স বিষ্ণুর নাম শুনোস নাই? লরেন্স বিষ্ণু ভারতের লরেন্স বিষ্ণুর নাম শুনছস? দাউদ ইব্রাহিমের নাম শুনছস? এবার বুঝবি ওরা কি জিনিস। তোরে দাউদ ইব্রাহিমের ছোট্ট একটা খেলা দেখাই দিব। তুই শুধু ঠিকানা দে, তুই কোন বঙ্গে আছোস?
তোরে সানডে মানডে ক্লোজ করে দিম একদম, তোর স্টোরি বন্ধ করে ফেলামু। তুই কোরআনের উপরে হিসু করস খানকির পোলা, তোরে যদি আমি পাই তোরে জবাই কইরা কুত্তা দিয়া খাওয়ামো। তুই আমার চিনস না এখনো, মনে করতেছস যে আমি বিশ্বাস। তুই ত্রিপুরার, ত্রিপুরা তুই কোন জায়গায় আছোস? তুই ঠিকানা লেখ। তোর এত কুলজা থাকলে তুই ঠিকানা লেখা দে। ত্রিপুরা কেন, তুই যদি থাইল্যান্ডেও থাকস, থাইল্যান্ডেও তোরে কিল করার জন্য আমার লোকজন বয়া থাকবো তোরে খোঁজার জন্য। তোর পিছনে বেশি না, মাত্র $10,000 খরচ করুন, তোরে পিনিক দিয়ে দিব, একদম বিন্দায়া দিব। তুই তোর ঠিকানাটা লেখা দে, তোর ত্রিপুরা বোম মাইরা উড়াই ফেলাই দিব। খানকির পোলা, তুই কোরআনের ভিতরে হিসু করস, তোর এত বড় কলিজা, রে খানকির পোলা। তুই ঠিকানা দে, তোরে কিছু করুম না, তোর পেটের ভিতরে বোমা বাইন্ধা ছেড়ে দিম তোরে জায়গা। তুই ত্রিপুরায় থাকস না? ত্রিপুরা কোন জায়গায় পড়ছে রে? কোন জায়গায় তোর বাড়ি? ঠিকানা দে, জলদি ঠিকানা দে। তোর 24 ঘন্টার ভিতরে খেয়ে ফেলাম, জলদি ঠিকানা দে। ভারত পাকিস্তানের যুদ্ধ কি কারণে লাগছিল জানোস না? জানবি, জানবি, ঠিকই জানবি। তোর ক্ষমতা থাকলে ঠিকানা দে, তোর বের কইরা তোর পেটের ভিতরে বোমা বাইন্ধা তোর ছেড়ে দিম জায়গা, টাইম বোমা বাইন্ধা দিম তোরে, তোর 14 গোষ্ঠীর পেটের ভিতরে টাইম বোমা বাইন্ধা দিম।
তুই এখন আমারে চিনস না, খানকির পোলা। তোর বাপ যদি এক টাকা থাকে তাহলে সুন্দর মতো ঠিকানাটা লেখা দে। পলাশকে তুই পলাইয়াও পার পাবি না, তোরে আমি খুঁজে বাইর করুমি। আর তোরা যেদিনকে খুঁজে বাইর করুম, তোরা এমন ভাবে মারবো রে, তুই চিন্তাও করতে পারবি না যে দুনিয়ায় মৃত্যু এত কষ্ট। তোরা এমন স্টাইলে মারুম, তুই শুধু ঠিকানাটা দে। তোর পেটের ভিতরে বোম বাইন্দা গুলি করে মেরে ফেলাই দিম। খানকির পোলা, তুই আমার কোরআন শরীফ নিয়ে কথা কইছ, আমার আল্লাহরে নিয়ে কথা কইছ, তোরে কি শাস্তিটা তোরে দিমু, তোর রাজ্যের মানুষ সারা জীবন পৃথিবী যতদিন বাইচে থাকবো ততদিন খালি মনে করে রাখবো যে এইরকম একটা শাস্তি দুনিয়ায় হয়েছিল। তোর এমন কষ্ট দিয়া মারুম। তুই শুধু ঠিকানা দে, ড্রোন দিয়া তোর ধরুম, তোর কোনো কিচ্ছু করুম না, তোর ড্রোন দিয়া ধরুম। তুই শুধু ঠিকানাটা লেখা দে খানকির পোলা।
সবাই আমার কমেন্টগুলো ফলো করেন। কমেন্টে ওই যে অশোক হাওলাদার নামে এক মাদারচোদ একটা কমেন্ট করছে, সবাই কমেন্টের উত্তরগুলো দেন, একটু দয়া করে রিপ্লাই দেন। আমি যতটুকু বলার বলছি, ওরে ট্র্যাক করুম আমি, ওরে ট্র্যাক করে খুঁজা বাইর করুম যেভাবে হোক। ওর পিছনে যত টাকা খরচ লাগে আমি করুম, কিন্তু ওরে খুঁজা বাইর করুম। আর ওরে খুঁজা বাইর করতে পারলে ওর পেটের ভিতরে বোমা বাইন্দা দিয়ে ওরে মেরা ফেলাই দিম, ওরে পাহাড় থেকে ফেলাই দিম, ওর পেটের ভিতরে বোম মেরা। খানকির পোলা। তোর ক্ষমতা থাকলে, তোর যদি এক বাপের জন্ম থাকস, তোর ঠিকানাটা দে, দেখ তোরে কেমনে খাই। শুনছি মানুষের মাংস নাকি খুব স্বাদ। তোর মাংস আমার সিংহ আছে, আমার লায়ন আছে, আমার লায়নরে খাওয়ামো। অনেক দিন তোর লেগে আমি কুমির চাষ করুম রে, তোরা আমার কুমির দেখাবো খানকির পোলা।